এই গাড়িটা ইউজ করি কীভাবে, সেই লেভেলের চরম লেভেলের ডালু, চরম লেভেলের ওচা। এটা একটু স্পিডের সাথে না উঠলে ঝামেলা বাইধা যাবে, একটু প্রেশার দেওয়া লাগবেই। 4 নম্বর গিয়ারে আমি উঠতেছি, 4 নম্বর গিয়ারে, বিশ্বাস করেন ভাই 5000 RPM 4 নম্বর গিয়ারে। এই তো পড়ে গেছে, পড়ে গেছে একজন। এই কারণে আমি পাহাড়ে রেস করতে না করি। আর সতর্কতা, উনি মেবি রাতে ঘুমায় নাই তো, সারা রাত রাইড করছে আমার মতো, চাটা মনে হয় কিছু খায় নাই বেশি। ও সরি, পিলিয়ন ছিল, পিলিয়ন নিয়ে আসলে এসব রোডে একটু কষ্টই হয়, আমি দেখছি। না সারা রাত না রাইড করতে একটু কষ্ট হয়। 3 গিয়ারে 5000 RPM দেখছেন, এই যে দেখেন 6000 দিকে যে চলে যাচ্ছে, তার মানে আমার গিয়ারে কোনো প্রেশার নাই। এই আমি 4 নম্বর দিয়ে দিলাম, নো প্রবলেম। নতুন গাড়ি তো কী হয়েছে, 4000-এই উঠে যাবে এখন, দেখছেন। অনেকে বলে যে পাহাড়ে যাওয়া যাবে না ভাই, কমেন্ট করেন ভাই, এটা আসলে যারা বলবে বোকার মতো কথা বলবে, সব আপনার রাইডিংয়ের কাছে ভাই। এই পাশে আছে দেখছেন, 5 নম্বর গিয়ারে আমি উঠতেছি, তাই এখন বলেন কি বলবেন, এই পাশে আছে। 3-এ দিয়ে দিলাম, কারণ ডালু আছে। দেখেন গাড়ি স্মুথলি উঠে যাচ্ছে, আমি কি প্রেশার দিতেছি না, কোনো প্রেশার নাই। এই 4-এ, কারণ 5000 RPM হয়ে গেছে তো। এমন না যে 5000-এ আপনাকে চালাইতে হবে, আমি 5000 আমার গাড়ির সুবিধার্থে আমি 5000 করছি। এখন আমি 3-এ যাবো, কারণ আমার নতুন ইঞ্জিন, আমি প্রেশার দিব না। আর পিস্টন বেশি ঘুরুক তাতে আমার আপত্তি নেই, কিন্তু পিস্টনের উপর যেটা প্রেশার ক্রিয়েট হয়, ফিউলটা বেশি বার্ন, ওইটা ই করবো না, আমি প্রেশার দিব না গিয়ার বক্সের উপর। পিস্টন বেশি ঘুরুক, পিস্টন বেশি ঘুরলে এটা ফ্রি হবে বরঞ্চ, আর গিয়ার বক্সগুলো একটু ভালো ঘুরবে। হ্যাঁ, তবে আমি ই দিব না, প্রেশার দিব না, গিয়ার বক্সে প্রেশার দেওয়া যাবে না। আমরা অনেকে এটা জিনিস ভুল করি, পাহাড়ে আসলে কী করি, গিয়ারটা বাড়ে রাখি, আবার RPM বাড়ে না, আর অ্যাক্সেলেটার ফুল দিয়ে মানে বসে থাকি পিক আপটা ফুল দিয়ে, এটা আসলে করা যাবে না। এতে গাড়ির গিয়ার বক্স ভেঙে যেতে পারে, পিস্টন ফাইটা যেতে পারে, ক্ষতি হইতে পারে ভাই, আর অনেক সময় স্টার্টেও হয়ে যায়। এই গাড়িগুলোর জন্য এখন আমার অসুবিধা হইতেছে, নাহলে কিন্তু আমি আরও ইজিলি উঠতে পারতাম। এখন আমি 3 দিয়ে দিচ্ছি আমার গাড়িতে যাতে প্রেশার না করে। 5000 RPM আছে, এই গাড়িটা আমাকে ডিস্টার্ব দিল। এখন আমি 2 দিয়ে দিলাম, কারণ স্লো হয়ে গেছে আমার গাড়ি। এই 5000 RPM, এই 3 নম্বর গিয়ার, 5000 RPM, 4 নম্বর গিয়ার, ইজিলি যাচ্ছে।
অনেক ভাইয়া বলেন যে হয় না। কি ভাই কি হয় না বলেন, কি হয় না? সবই হয়। এক ভাইয়া ভিডিও করতেছে, আহারে ভাই আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই। আপনি ভিডিও করতেছেন ঠিক, কিন্তু আপনার ভিডিও আমার ভিডিও আপনার ফোনে থাকবে, কিন্তু আমি পাইলাম না ভাই। <laughs> দুষ্টামিগুলো ভাই পরে দেখবো। এনে আসছে, আমি রং সাইডে চলে গেছি। ভাই আমার নতুন রাইড করে 5000, এই 6000 RPM নিলাম এবার, কারণ ডাউনটা একটু বেশি ছিল। হ্যাঁ, 5000। পরিবার আগে আমার সাথে রেস করতেছে, ভাই তুমি পারবা রেস করলে আমার সাথে? যাক একজন পাইছি রেসার, ছাপড়ি নেও। কেন টানলা না ভাই? এসব আজ এরা কাজ করে লাভ আছে, তোমাকে রাইডার হতে হবে, বাইক হইলে হয় না। আর আমি ভাই প্রো রাইডার না, বড় রাইডার না ভাই, আমি চালক একজন, যে দৈনন্দিন নিজের প্রয়োজনে ভাই বাইক চালাই, ঘুরতে আসছি, জাস্ট এতটুকুই। নিজেকে অত বড় রাইডার দাবি করি না, ছোটোখাটো একজন বাইক রাইডারই বলি। চালকটা কেমন লাগে না? এই যে আমি এখন দুইটা গিয়ারের উপর প্রেশার দিব না। এইটা গাড়ি আরেকটা পড়ছে, আজকে গাড়ি পড়তেছে বেশি। আমি গাড়ির ইঞ্জিনে প্রেশার দিব না, পিছনের ব্রেকের উপর প্রেশার দিয়ে নামতেছি, যেটা নামা যেতেছে তাও ধরতেছি, ছাড়তেছি। স্লো থাকা অবস্থা, যখন রানিং নিতে যাবে তখন ধরে আবার একটু ছেড়ে দিই, এতে কি হয় ব্রেকটা গরম হয় না। আচ্ছা, এখানে আমি আর বেশি ভিডিওটা লং করবো না, বাকি পার্টটুকু আমি নেক্সট ভিডিওতে দিব। হ্যাঁ, তবে এখানে একটা লম্বা ঢালু আসছে, এটা উঠবো আমি টানের উপর। এটা মনে হয় 4 নম্বরে দিলে বেশি প্রেশার হয়ে যাবে, এটা 3-এ দিয়ে উঠাই। 5000 RPM রাখবো, প্রয়োজন একটু বেশি RPM দিব 5000 থেকে। প্রয়োজনে আমি গিয়ার ডাউন করব। আমি চাইলে ওভারটেক করতে পারি রেগুলারে, তো নতুন ইঞ্জিন প্রেশার দিতে চাই না, তাও একটু দিলাম দেখাই। আবার আপনাদের জন্য আমি কত কষ্ট করি ভাই, দেখছেন? লাইক কমেন্ট করে দিয়েন। ও এখানে 5-এ দিলে চলবো। ওকে, আসসালামু আলাইকুম, এই পর্যন্তই এখনের ব্লগ, এখনকার ব্লগ। বাদ বাকিটা আমি পরে দিব। আর প্রত্যেকবারে তো একই কথা বলে, কিন্তু সামনে এই কথা বলার পর দেখি সামনে একটা ভিউ চলে আসে। হ্যাঁ, তো ওই সময় ভিউটা আবার দেওয়া লাগে। এটা হইলো কিছু। আগে আমরা এই জায়গাতে রেস্ট করতাম, হ্যাঁ রেস্ট এই জায়গাতেই করতাম, এখন এটা তো মাটি ফেলাই দিচ্ছে।
বা ইয়ারা ভিডিও করে। এই যে ওদেরকে এখন রেস্টই দিছে, আমাদেরকেও আচ্ছা ওই পাশে দাঁড় করাবে। তার মানে আমরা অর্ধেক চলে আসছি এত তাড়াতাড়ি, ব্লগ মাত্র তো শুরু করলাম, তো তাড়াতাড়ি পৌঁছে গেলাম। আচ্ছা যাই হোক, আসসালামু আলাইকুম, এ পর্যন্তই এখনকার ব্লগ।